আজকে কিছুক্ষণ আগে আমি জানতে পারলাম আমাদের পশ্চিমবঙ্গ সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি ঝন্টু আলী শেখ, যিনি দুদিন আগে কাশ্মীরে আপনারা জানেন তিনি শহীদ হয়েছেন, তার পরিবারকে, তার বাবা মাকে পেনশন এবং পরিবারের জন্য একটি চাকরি ঘোষণা করেছেন। আমরা অত্যন্ত খুশি, কারণ এটা খুব দরকার জেনুইনলি। যারা আর্মিতে, নেভিতে, এয়ারফোর্সে কাজ করেন আমাদের ভাইরা এবং বোনেরা, তারা যখন লড়তে লড়তে শহীদ হন, তাদের পরিবারের পাশে দাঁড়ানোর কথা উচিত, কর্তব্য এই সরকারের। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি একটি প্রশ্ন করতে চাই। মাননীয়, এই ঝন্টু আলী শেখ যে নদিয়ার যে ব্লকে থাকেন তেহট্টে, সেই পাশাপাশি ব্লকে আমাদের এই শহীদ সুদীপ বিশ্বাস, আশা করি দেখতে পাচ্ছেন, এনার পরিবারও থাকে। শহীদ সুদীপ বিশ্বাস উনি পুলওয়ামাতে, আমরা সবাই জানি পুলওয়ামা, সেখানে উনি শহীদ হয়েছিলেন। কিন্তু মমতা ব্যানার্জি, আপনি শহীদ বিশ্বাসের পরিবারের পাশে তো দাঁড়ালেন না। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি সুবোধ ঘোষের ছবি দেখাতে চাই। সুবোধ ঘোষ শহীদ হয়েছেন। সুবোধ ঘোষের যখন শহীদ হয়েছিলেন, পাকিস্তান থেকে একটি গোলা তাকে এসে আঘাত করে এবং তার মৃত্যু হয়। এবং সুবোধ ঘোষের সন্তান মেয়ে, তিন মাস বয়স তখন। সুবোধ ঘোষ বাইরে ছিলেন, ডিউটিতে ছিলেন, মেয়েকে দেখে যেতে পারেননি। সেই সুবোধ ঘোষের পাশেও কিন্তু আপনি দাঁড়ালেন না মাননীয় মুখ্যমন্ত্রী। আমি আরেকজনের ছবি দেখাই, সুকান্ত মণ্ডল। সুকান্ত মণ্ডল উনিও ইন্ডিয়ান আর্মিতে কাজ করতেন এবং সেখানে একটি ট্যাঙ্কার বাস্ট করে তার মৃত্যু হয়। এই সুদীপ বিশ্বাস, সুবোধ ঘোষ, সুকান্ত মণ্ডল, আজকে ঝন্টু আলী শেখের পরিবারের পাশে আপনি দাঁড়ালেন মমতা ব্যানার্জি, কিন্তু আপনি এই তিনজন যে ভাই মারা গেলেন এই লাস্ট দু তিন বছরে, তারাও পশ্চিমবঙ্গের, তারাও নদিয়ারই, তারাও এই তেহট্টেরই আশেপাশে ব্লকের, কই তাদের পাশে তো দাঁড়ালেন না।
তাদের পদবিটা অন্য ছিল বলে কি তারা বিশ্বাস, ঘোষ, মণ্ডল, তাই বলে কি আপনি তাদের পাশে দাঁড়ালেন না? আজকে এনাদের পরিবার থেকে ফোন করেছিল আমাকে, কাঁদছিল, বললো কই মুখ্যমন্ত্রী আমাদের পাশে তো দাঁড়ালেন না, আমার বাচ্চাটার বয়স এখন তিন সাড়ে তিন বছর, কোনোভাবে পেনশন পেয়ে কেন্দ্র সরকারের থেকে আমাদের সংসার চলে। আজকে পেহেলগাঁওতে হিন্দু ধর্মটা হিন্দু বলে তাদেরকে গুলি করা হয়েছে। আমরা ছাব্বিশ জন আমাদের ভারতবাসীকে হারিয়েছি, হিন্দু ভাইকে হারিয়েছি। এখানেও মানে জঙ্গিরা এটা করতে পারে, এটা প্রথম দেখলাম আমরা, কিন্তু সরকারের মধ্যেও এই ধরনের পদবি বা ধর্ম দেখে সুবিধা দেওয়া হয়? আপনার উত্তরের অপেক্ষায় থাকলাম মুখ্যমন্ত্রী। ভালো থাকবেন।